সারা দেশে যেভাবে এজেন্সিগুলো মানুষকে নানা ইস্যুতে মোবিলাইজড করছে, যা সহিংসতার সৃষ্টি করছে প্রতিনিয়ত এবং সার্বিক পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে অনিয়ন্ত্রিত এবং অনিশ্চয়তার দিকে। এতে করে মানুষে মানুষের যে ঐক্যতান, মানুষের মধ্যে যে সুসম্পর্ক, তা ভেঙে যাচ্ছে। একে অপরকে সন্দেহের চোখে দেখা শুরু করছে, যা অপনয়নের গণ্ডিতে সবাইকে বেঁধে ফেলছে। এতে সমাজ এবং রাষ্ট্রে অস্থিরতা এবং অরাজকতা বৃদ্ধি পাবে। ফলে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, রাষ্ট্র গঠনের যে আলাপ, প্রতিষ্ঠানগুলো সংস্কারের যে প্রক্রিয়া, তা চাপা পড়ে যাবে। পূর্বের ফ্যাসিস্ট কাঠামোকে বহাল রেখে আবারও যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে আমাদের জনগণের যে মুক্তি, সেটা মিলবে না, ভাগ্যের পরিবর্তন সম্ভব হবে না, পাচার, লুটপাট, গুম, খুন সেগুলো চলবেই ঠিক আগের মতো। পুলিশ প্রশাসনকে জনগণের টাকায় বেতন দিয়ে রাখা হয় জনগণের সুরক্ষা দেবার জন্য। সেখানে যদি তারা ব্যর্থ হয়, তাহলে তাদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। এই মুহূর্তে জানাক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচিত হবে দেশের সকল জেলা, উপজেলা এবং ইউনিয়নের বিভিন্ন দলের ছাত্র প্রতিনিধিদেরকে নিয়ে এবং স্থানীয়দেরকে নিয়ে একটি জনসুরক্ষা বলয় গঠন করা, যাদের কাজ হবে থানাগুলোকে জনগণের সুরক্ষায় ব্যবহার এবং প্রয়োগ নিশ্চিত করা। এই কমিটিগুলো জাস্ট মনিটরিং করবে এবং ওসিদের সাথে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে শলা পরামর্শ করবে, সিদ্ধান্ত গ্রহণে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা সহযোগিতা করবে।